আর মাত্র কয়েকদিন, উফ কি যে ভালো লাগছে, নিজের দেশে যাব। মা, বাবা, ভাই বোনেরা, বন্ধুরা তো আছে, আর আমার সোনার বাংলা। যতই বলো বাপু, নিজের বাপের বাড়ি টানটাই আলাদা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস।
ওগো, কথা বলছো না যে? আমি তো সেই কখন থেকে বক বক করে যাচ্ছি। শোনো কথা, তাহলে কি আমি এতক্ষণ দেওয়ালের সাথে কথা বলছিলাম? জানোই তো এখন আর আমি তেমন পাত্তা পাই না।
কি হয়েছে বাবা? একটু ভালো করে তামাকটা সাজিয়ে দে তো। দিচ্ছি।
এই যে দিচ্ছি বাবা, সারাক্ষণ ওকে সঙ্গে রাখার দরকার কি? আমাদের কি কোনো পার্সোনাল কথা নেই?
তুমি তো তুমি তো জগৎ মাতা, তোমার আবার পার্সোনাল কি থাকবে? সন্তানাই তো সব।
বলি, তোমার আপন সন্তানেরগুলো দিকে একবার তাকিয়েছো? সব তো উচ্ছন্নে গেল।
কি করে উচ্ছন্নে গেল? আরে ওই তো গণেশ আসছে। কি তোদের হলো?
নির্ভয়ে বলো। হ্যাঁ গো, উত্তর দিচ্ছে না কেন? এরকম করছে কেন?
আরে কানেই বা কি হয়েছে বলো তো নন্দী ভৃঙ্গি?
কি বাবা?
দেখ তো নন্দী ভৃঙ্গি, আমার গণেশের পেছনে ওষুধ লাগলো নাকি? সামনে তো আবার মায়ের।
কই ওষুধ, কোথায় ওষুধ, কি জন্য ওষুধ? উফ, তোমার ওই আপদ দুটোকে থামাও তো, ওগুলো আর মানুষ হলো না। থামাও থামাও। গনসা, নন্দী ভৃঙ্গি, থামো তোমরা।
নদী কি?
তোর কি হলো তাই বল, দৌড়াচ্ছিস কেন? আর কানে কি ওটা বোতাম?
চুপচাপ হয়ে দাঁড়াও তো আগে।
ও এই ব্যাপার মম, এটাকে বলে জগিং। দেখছো তো ভুঁড়িটা ঝরাচ্ছি, কতটা ঝরিয়ে ফেলেছি। আর এটা হলো হেডফোন, বুঝলে? এটা দিয়ে গান শুনছি।
এটা কি?
শোনো শোনো, কানে দিয়ে দেখো।
উফ, মাথার মধ্যে যেন ধাক্কা দিচ্ছে। এসব কি হয়েছে গনু? একটু ভালো করে পানটা সেজে দে তো। তুমি দেখেছো কি অধঃপতন হয়েছে গনুর?
হ্যাঁ, অধঃপতন?
গণেশ, তাঁতিপাড়ায় মামার বাড়ি যাওয়ার সময় হয়ে গেল, তৈরি হও।
হ্যাঁ ভালো কথা, এবারে না আমি আর যাবো না মম, আমার না দুটো প্রবলেম ক্রিয়েট হয়েছে।
ওমা, কেন? সবাই যে অপেক্ষা করছে বাবা।
না মম, ওয়ান প্রবলেম, ওখানে খুব ঠুসে খাওয়ায়, খালি ঘি আর মিষ্টি। আমি এখন খুব ডায়েট মেনটেন করছি।
আর দু নম্বর প্রবলেমটা বলে ফেল বাবা।
ইয়েস ড্যাড, তোমাদের বৌমা খুবই দুঃখ পেয়েছে। ও না আছে কোনো কাম আর না আছে কোনো সাজ, কি বিশ্রী একটা কলা গাছ সেজে তাকে থাকতে হয়, একটা বাজে ড্রেস পরে থাকতে হয়। সে কিছুতেই যাবে না বলেছে।
ওসব নিয়ে রাগ করলে কি চলে বাবা গনু? তুমি কি খাবে বলো, বৌমাকে আমি একটা দামি বেনারসি কিনে দেবো। ওগো কিছু বলো, নাকি চোখ বুজে শুধু শুনেই যাবে?
ব্যাপারটা ভাবা ভেবে দেখ। ভৃঙ্গি,
কি হয়েছে বাবা?
আমার গাজার ব্যবস্থা কর।
এই যাব আর এই আসবো।
তোমরা চিন্তা করো মম অ্যান্ড ড্যাড, আমি চলি।
তুমি কেমন মানুষ গো, গনুকে একটু বোঝালে না?
ভৃঙ্গি, তোমাকে যে আর বাংলায় পাঠানোর ভরসা পাই না।
দেখো, আমার যাওয়া নিয়ে আর কোনো কথা বলবে না। ওই দেখো সব আসছে। ওই এক আমার মেয়ে সারা দিনই ভাবছে।
আয় সরো আয়, সারাদিন কি এত করিস যে মায়ের সাথে কথা বলার সময় পাস না?
তোমাদের আমি একটা কথা বলতে এলাম।
হ্যাঁ হ্যাঁ মা বল, মা বল।
আমি এবারে আর তাঁতি পাড়ায় যাব না,
ও মা কেন?
কারণ ওখানে আমি বড় লোনলি ফিল করি। ওখানে কোনো ল্যাপটপ নেই, কোনো ফোন নেই, কোনো ইন্টারনেট কানেকশন নেই। আমি কোনো ছবি পোস্ট করতে পারি না। কি করে যে টাইম পাস করি।
হ্যাঁ গো, এ বলে কি, তোরা না গেলে কি করে চলে?
কেন চলে না? মেন তো তুমি, তো তুমি যাও না, আর আমি আর বাবা এখানেই থেকে যাই।
কথাটা মন্দ বলিসনি, ভেবে দেখি।
তুমি ওকে সাপোর্ট করছো? শোনো সরো, তোমার বাবাকে যেতেই হবে। জামাই না গেলে ওখানকার লোকেরা বলবে কি?
লোকের কথায় কি এসে যায়, আমার বয়স তো আর কম হলো না গিন্নি। এখন ওই তোর বাড়িতে যেতে তো বেশ লজ্জা পাই।
আবার দেখো, আবার শুরু করো না। শোনো সরো, তোমাকে যেতেই হবে, এটা আমার অর্ডার।
কেন জবরদস্তি করছো মা? আমার কি স্বাধীনতা বলে কিছুই নেই? আমি ওই শীতে একেবারেই যাব। তাছাড়া আমি এই শীতের দেশে থাকতে থাকতে ওখানকার ওই অশিক্ষিত গরম আমার আর সহ্য হয় না। আমি যাচ্ছি, হ্যাঁ এখনই যাচ্ছি।
তো কি নতুন জুটেছে নাকি? কিন্তু আমার ছেলে মেয়েরা এরকম করছে কেন?
এত অস্থির হও কেন? তাছাড়া সত্যি ওদের কোনো সমস্যা আছে।
কি
মানে ইয়ে ইয়ে প্রতিবারে যে তোমার সঙ্গে যেতে হবে তার কি কোনো মানে আছে?
আবার শুরু করো না, বছরে মাত্র একবারই যাই, তাও সহ্য হয় না তোমাদের।
আহা, রাগারাগি করছো কেন?
না না, হাসাহাসি করবো, রাগারাগি করবো কেন?
আসলাম মা জননী, আমার মন বলল আপনার চা হিসেবে।
তোর মাকে না, তোর বাবাকে খাওয়া, আমার দরকার নেই, যা।
পারো, ও পারো, শোনো শোনো, এ তো দেখি সত্যি রেগে গেছে। তাছাড়া।
লাগলেই ওর আবার মাথা ধরে। যাই যাই, লক্ষ্মী আর কাকুর সঙ্গে কথা বলে দেখি, এবার মনে হয় একটা বড় খরচা হয়ে যাবে। পারো ও পারো।
ও মা, ও মা, ও মা, সাজছিস কেন মা? কোথাও যাবি?
ঘুরতে যাব।
আর মাত্র সাত দিন বাকি, গোছগাছ কিছু শুরু করেছিস?
করেছি অলরেডি, তবে আমার যাওয়ার তো দেরি আছে মামি। সব রাগ করো না মামি, আমি তো পাঁচ দিন বাদে নিমন্ত্রণ পাই, আমি তখনই যাব। এতবার জার্নি আমার আর সহ্য হয় না, বেশি রোদে বেরোলে আমার গ্লো কমে যাবে না।
কি ব্যাপারটা কি বলতো, কি শুরু করলি কি তোরা?
শোনো মামি, আমি একটু ঘোরাফেরা করতে ভালোবাসি, কিন্তু তুমি তো আমার তোমার কাছ থেকে ছাড়তেই চাও না। এবার আমি একটু আলাদা যাব, একটু আলাদা ঘুরবো।
তোর মুখে এমন কথা, তুই যে আমার লক্ষ্মী মেয়ে, তোকে দেখে বাংলার মেয়েরা কত কি শেখে।
না মামি, এখন আমার রূপগুণ কোনোটাই গায়ে দরকার নেই। এখনকার জেনারেল দিকেই বেশি যায়, এরা সব জিরো ফিগারের সাধনা করে।
এসব আবার কি কথা? তুই না গেলে আমার সোনার বাংলার সম্পদ পূর্ণ হবে কি করে?
কেন, আমার কি দরকার? তোমাকে তো সবাই বলে রূপাং দেহি, জয়াং দেহি, এসো দেহি, অথং দেহি, ভাগ্যং দেহি, সবই তো তুমি।
আরে আমি যে মা।
তাই তো বলছি, তুমিও যাও। চলি মাম্মি, আমার দেরি হয়ে যাচ্ছে।
বড় ভুল করে ফেলেছি। ওরা ভালো, ভদ্র, বাধ্য বলে ওদের দিকে আর নজর দিইনি। সারা জগতের খেয়াল রাখতে গিয়ে নিজের ছেলে মেয়েগুলোই হাতের বাইরে চলে গেল।
আদা কমলো, চাটা খেলেই তো পারতে, এবার আদা দিয়ে ভালো করে আনছে।
আর কমবে, তোমার মেয়ের কথায় তো আরো বেড়ে গেল।
তো লক্ষ্মীর সঙ্গে কি কথা হলো, কি বলছে সে?
হ্যাঁ গো, এবার আমার সোনার বাংলায় কি হবে? সরও যাবে না, শিক্ষার হাল তো বেহাল, লক্ষ্মী যাবে না, অর্থকর শূন্য, গনু যাবে না, শিল্পপতিরা মুখ ফেরাবে। আমি একা কি এতদিন সামলাতে পারি?
তুমি যে দশভুজা, তোমাকে পারতেই হবে।
এখনকার মেয়েরা সবাই তাই।
যাই যাই, এবার কার্তিকের মতটাও নেব। ঘন্টা খানেক আগে ওকে ডেকে পাঠিয়েছি।
কি ঘন্টা খানেক আগে ডেকেছো, আর এখনো এলো না? এতটা অবাধ্যতা তুমি ভাবতে মতো।
এতক্ষণ কি করছিল সে?
জিমে ছিল তো, বললো কোর্স কমপ্লিট না করে সে যেতে পারবে না। তুমি কি কখনো জিমে গেছো? যাওনি তো। তবু এই বাংলার মেয়েরা প্রতি শিবরাত্রিতে তোমার মাথায় জল ঢেলে সর্দি কাশি ধরিয়ে দিত।
আমাদের আর জমানা নেই গিন্নি, কত কি যে দেখছি।
मन बलवान लागे चट्टान रहे मैदान में आगे। जो झुंझार हो तैयार वही सरदार सदा आगे।
সকালে এমন জরুরি কল কেন?
বসো কাতু, চা খাবে তো?
তোমাদের চা মানে তো দুধ চিনি দিয়ে একবারে চায়েস, মানে চা আর পায়েস। ও আমি খাই না মম।
তাহলে তুমি কিরকম চা খাও বাবা?
Black tea without milk and without sugar. বিয়ের সাথে কথা বলুন।
দাদা দাদা, তোমার জন্য ব্ল্যাক কফি এনেছি।
ও দিয়ে যা।
ইয়েস ড্যাড, বলো কি বলবে?
তোমার দায়রা এবার কেউ আর বাংলায় যেতেই চাই না, তুমি এবার যাবে তো বাবা কাতু?
ওসব আবার কি কথা, যাবে তো বটে। বাবা কাতু, তোমার জামা জুতো সব কেনা হয়েছে তো?
ও শিওর, বাকি কয়েকটা জিনিস আমি কলকাতা থেকে কিনবো। তবে ড্যাড আমি যাব, কিন্তু মার সঙ্গে নয়। এই বয়সে মার সাথে ঘুরলে কি চলে? আমার বয়সে কাউকে দেখেছো মার সাথে ঘুরতে?
তুমি হলে দেব সেনাপতি, তোমার ভরসাতেই তো বাংলায় মাকে পাঠাতে চাই। তাছাড়া বাংলার যা অবস্থা, মাওবাদী, উগ্রপন্থী, বোমাতঙ্ক, তুমি না গেলে কি করে সব হবে?
ওসব দেব সেনাপতি যদি ছাড়ো তো, ওসব ব্যাক ডেটেড। আমি রিসেন্টলি সিনেমার লাইন নিয়েছি, দেখো নাম যশ পপুলারলি সবই এই লাইনে।
তাই বলে তুমি যাবে না কেন বাবা কাতু?
প্লিজ মা, আমার কথাটা বোঝার চেষ্টা করো। তাছাড়া আমি ফুড হ্যাবিটটাও বদলে ফেলেছি, সুগার অ্যান্ড সুইট মুখেই তুলি না। ছানা আর টক দই, বিকেলে ক্রিমটারের বিস্কুট, আর মাঝে মধ্যে হালকা মাছের ঝোল আর এক কাপ ভাত।
এক কাপ ভাত।
এক কাপ ভাত?
টালিগঞ্জের দেব থেকে মুম্বাইয়ের সাল্লু ভাই, ওদেরকে দেখো,
ওসব আবার কারা?
ওরা আমার আইডল মম।
এত সুন্দর চেহারা নিয়ে তুই দেশ রক্ষা না করে নাটক সিনেমা করবি?
ও মম, গ্ল্যামার চাই, গ্ল্যামার।
কখনো সময় ছুটে যত শুকনো পেঁয়াজ কলি ফ্রিজের শীতে, আমি বেলার ডাল ভাতে পুড়িয়ে গেছি, গেলাসের জলে ভাসবো না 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 না।
হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে যাও, তাছাড়া ওষুধ তো আছেই, তোমার কাজ বাজ করে দেবে।
অসুর তো বাংলায় যাওয়ার নাম শুনে আনন্দে নাচছে আর মুখে সর্বদা বিপ্লবী কথাবার্তা। আমার মনে হয় বেটা নিশ্চয়ই কোনো ফোন দিয়ে আসছে। এবারে মনে হয় ও না ফেরার তালে আছে।
আমার কাছে একবার এসছিল মন্ত্রী আবার বর চাইতে।
কি সর্বনাশ, তুমি আবার দিয়ে দিলে নাকি?
না না না, দিইনি, বলেছি মাকে গিয়ে বল যা।
হ্যাঁ বাবা কাতু, সবাই যাবো না বললে হয়? আমি পাড়ায় গিয়ে মুখ দেখাবো কি করে? গতবারই দেখে এসেছি ওখানকার টিভি চ্যানেলগুলো কি অ্যাক্টিভ, নামার সাথে সাথে চারিদিক দিয়ে লোক টানাটানি হয়ে যাবে না?
হ্যাঁ, এটা একটা অবশ্য প্রবলেম।
কাতু, তোমার ফোন করে একটু অন্য ভাই বোনেদের ডাকো তো।
ওকে ড্যাড.
এবার এবার ব্যাপারটা মিটমাট করা যাক।
Okay dad.
আমার প্রেস্টিজ একেবারে নষ্ট হয়ে গেল। জানি
কেঁদো না পার
জানি জানি তোমরা সবাই আমার বিপক্ষে। পাড়ায় গিয়ে আমি মুখ দেখাবো কি করে?
কেঁদো না পারো, কেঁদো না। আমি থাকতে কি কেউ তোমার অপমান করতে পারে? আমি সব ধ্বংস করে দেব। বুড়ো হয়েছি তাতে কি, আমি তোমার জন্য নটরাজ হয়েও নাচতে পারি।